মুসলিম সংস্কৃতি আছে, এই মুসলিম সংস্কৃতি আজকে আমরা বাদ দিয়েছি।
আমরা বাদ দিয়েছি।
সূরা আহজাবে 21 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
রব্বুল আলামিন বলেন, হাসানা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রয়েছে উত্তম আদর্শ।
আলামিন বলেন,
আল্লাহ বলেন, নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লামের জীবনে রয়েছে তোমাদের উত্তম আদর্শ।
আল্লাহ বলেন, সাল্লামের আদর্শ,
উত্তম আদর্শ আমাদের সমস্ত কিছু, আমাদের জীবন শুরু থেকে একদম শেষ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আমাদের যা যা প্রয়োজন এই রাসূলের জীবনের মধ্যে, রাসূলের আদর্শের মধ্যেই আমাদের সমস্ত কিছু রয়েছে, আমাদের সংস্কৃতি, আমাদের সব কিছু।
আমাদের জীবন প্রয়োজন, এই রাসূলের সমস্ত কিছু রয়েছে, সংস্কৃতি, আমাদের সব কিছু।
মুসলমানরা নিজেদের সংস্কৃতি বাদ দিয়ে আজকে ভিনদেশি সংস্কৃতি, অন্য সংস্কৃতি আমরা এটা আপন করে নিয়েছি।
বাদ দিয়ে আজকে সংস্কৃতি, আপন করে নিয়েছি।
হাজরিন, আলোচনার যে মূল বিষয়, যে মুখ্য বিষয়, সেটা হচ্ছে 31st নাইটের সূচনা ও ইতিহাস ও ইসলাম।
হাজরিন, ইতিহাস ও ইসলাম।
আমরা যুবক পোলাপান যারা আছি, যুবক ইয়াং জেনারেশন যে সমস্ত ভাইয়েরা আছি, 31শে ডিসেম্বর রাত্রি যাপন করি।
ভাইয়েরা, 31শে ডিসেম্বর রাত্রি যাপন করি,
রাত্রি 12টা বাজার সঙ্গে সঙ্গে আমরা আতশবাজি, বোম, বিভিন্ন প্রকার নাচ গান, ডিজে গান, এইগুলোর আয়োজন করি।
সঙ্গে সঙ্গে
আমরা বক্স নিয়ে সেই গান বাজনা, এই কাজগুলো আমরা করি।
এই কাজগুলো আমরা করি।
আসলে এই কাজগুলা
এই কাজগুলা
ইসলাম কি বলে এই সম্পর্কে আমি সংক্ষিপ্ত কথা বলবো।
আমি সংক্ষিপ্ত কথা বলবো।
নববর্ষের ইতিহাস থেকে জানা যায়, খ্রিস্টপূর্বে 2000 অব্দে সর্বপ্রথম
থেকে জানা যায়, খ্রিস্টপূর্বে 2000 সর্বপ্রথম
মেসোপটেমীয় সভ্যতার লোকেরা নতুন বর্ষ উদযাপন শুরু করেছিল।
উদযাপন শুরু করেছিল।
তারা তাদের নিজস্ব গণনায় বছরের প্রথম দিন নববর্ষ উদযাপন করত।
উদযাপন করত,
এর বেশি তাদের সম্পর্কে আর কোনো কিছু জানা যায় না।
আর কোনো কিছু জানা যায় না।
এরপর ব্যক্তি হিসাবে সর্বপ্রথম পারস্যের সম্রাট জামশেদের কথা।
হিসাবে সর্বপ্রথম পারস্যের সম্রাট জামশেদের কথা, তিনি খ্রিস্টপূর্ব 800 অব্দে
তিনি খ্রিস্টপূর্ব 800 অব্দে নওরোজ নামে নববর্ষ পালনের প্রথা চালু করে।
প্রথা চালু করে।
প্রাচীন পারস্যের মূল ভূখণ্ডে ইরানে এ ধারাবাহিকতা আজও চালু আছে।
ইরানে
ইরানের নওরোজ নতুন দিবস নামে এই দিবসটা পালন করা হয়।
পালন করা হয়, হাজরিন
হাজরিন, ঐতিহ্যগত নববর্ষের জাতীয় উৎসব হিসাবে পালিত হয়ে থাকে।
হিসেবে পালিত হয়ে থাকে।
ইতিহাস বলে রোমান মুশরিকরা খ্রিস্ট ধর্মের আগে রোমান মুশরিকরা এক দেবতার পূজা করত, জানুস দেবতার পূজা করত।
ধর্মের আগে মুশরিকরা দেবতার পূজা করত, দেবতার পূজা করত।
তারা কি দেবতার পূজা করত?
কি দেবতার পূজা করত?
জানুস। সকলে কথাটা ভালো করে খেয়াল করবেন,
ভালো করে খেয়াল করবেন,
একটা দেবতার নাম।
একটা দেবতার নাম।
তাহলে ইতিহাস কি বলে? রোমান মুশরিকরা খ্রিস্ট
ধর্মের আগে
ধর্মের আগে রোমান মুশরিকরা এক দেবতার পূজা করত।
দেবতার পূজা করত,
সেই দেবতারটার নাম ছিল হচ্ছে জানুস।
নাম হচ্ছে জানুস।
তাদের বিশ্বাস ছিল সমস্ত ভাগ্যের মালিক এই জানুস দেবতা।
ভাগ্যের মালিক এই জানুস দেবতা, ভাগ্যের মালিককে এই জানুস দেবতা, তাদের এটা বিশ্বাস ছিল।
সমস্ত ভাগ্যের মালিককে এই জানুস দেবতা, তাদের এটা বিশ্বাস ছিল। আর আমাদের বিশ্বাস কি? সমস্ত ভাগ্যের মালিককে?
ভাগ্যের মালিককে,
আরো জোরে বলেন, সমস্ত ভাগ্যের মালিককে?
ভাগ্যের মালিককে, সমস্ত ভাগ্যের মালিক হচ্ছে আল্লাহ।
সমস্ত ভাগ্যের মালিক হচ্ছে আল্লাহ। কিন্তু তাদের বিশ্বাস ছিল সমস্ত ভাগ্যের মালিক হচ্ছে এই জানুস দেবতা।
কিন্তু তাদের বিশ্বাস ছিল সমস্ত ভাগ্যের মালিক হচ্ছে এই জানুস দেবতা।
হাজরিন, তারা যা করত, দেখেন এই যে 1 জানুয়ারি
হাজরিন, তারা যা করত, দেখেন এই যে 1 জানুয়ারি
31শে ডিসেম্বর
31শে ডিসেম্বর
রাত্রে আমরা যাপন করি, 1 জানুয়ারিকে বরণ করে নেওয়ার জন্য বিভিন্ন অশ্লীল কার্যকলাপ আমরা করে থাকি।
জানুয়ারিকে করে নেওয়ার জন্য আমরা করে থাকি।
তারা ওই সময় তারা এই কাজগুলো করতে, 31শে ডিসেম্বর রাত 12টার আগ দিয়ে জানুস দেবতার পিছনের মুখের দিকে গিয়ে তারা কৃতজ্ঞ প্রকাশ করত।
12টার আগে মুখের দিকে গিয়ে তারা প্রকাশ করত।
জানুস দেবতা, আপনাদের যারা অ্যান্ড্রয়েড ফোন আছে, এই জানুস দেবতার ইতিহাস সম্পর্কে গুগলে যদি সার্চ দেন, সম্পূর্ণ বিষয়গুলো আপনারা পেয়ে যাবেন।
জানুস দেবতা, ফোন আছে, এই জানুস ইতিহাস আপনারা পেয়ে যাবেন,
সম্পূর্ণ বিষয়গুলি আপনারা পেয়ে যাবেন এই জানুস দেবতার সম্পর্কে।
জানুস দেবতার সম্পর্কে।
হাজরিন, এই জানুস দেবতার
জানুস দেবতার
মুখ হচ্ছে সামনে পিছনে সাইডে।
সামনে পিছনে সাইডে।
31 ডিসেম্বর রাত 12টার কিছুক্ষণ পূর্বে জানুস দেবতার পিছনের মুখের দিকে গিয়ে
31 ডিসেম্বর 12টার জানুস দেবতার মুখের দিকে গিয়ে
তারা কৃতজ্ঞ প্রকাশ করত যে হে দেবতা, গত বছর গত দিনগুলো তুমি আমাদেরকে ভালো রেখেছ, তোমার উপর আমরা কৃতজ্ঞ প্রকাশ করছি।
তারা প্রকাশ করত, হে দেবতা, গত বছর গত দিনগুলো তোমার উপর আমরা কৃতজ্ঞ প্রকাশ করছি।
তাদের বিশ্বাস ছিল গত বছর ভালোই ছিলাম, এটার পিছনের মুখ দিয়ে যদি আমরা জানুস দেবতাকে যদি আমরা বলি, তার প্রতি যদি কৃতজ্ঞ হই, তাহলে আমাদের কল্যাণ হবে।
যদি আমরা বলি, কৃতজ্ঞ হই,
এটা ছিল তাদের বিশ্বাস।
ছিল তাদের বিশ্বাস।
হাজরিন, যখন রাত 12টা বাজত, মূর্তির সামনে গিয়ে বলতো, ও বাবা, বাবা বলে ডাক দিত, ও বাবা, আপনি যেহেতু ভাগ্যের মালিক, আপনি খুশি থাকেন, আগামী দিনগুলো যেন আমাদের ভালো কাটে, ভালো যেন যায়।
হাজিরিন, 12টা বাজত, সামনে গিয়ে বলতো, ও বাবা, ভাগ্যের মালিক,
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তারা রাত 12টা বাজলে 12টার কিছুক্ষণ পূর্বে তারা জানুস দেবতার পিছনের মুখ দিয়ে তারা বলতো, কাছে গিয়ে বলতো, বিগত দিন আপনি ভালো রেখেছেন, কৃতজ্ঞ প্রকাশ করত।
তারা 12টা বাজলে পূর্বে জানুস দেবতা মুখ দিয়ে তারা বলতো, প্রকাশ করত।
1 জানুয়ারি রাত 12টা যখন বাজত, তখন আবার কি বলতো, সামনের মুখের কাছে এসে বলতো যে দেবতা, মালিক বা বাবা,
তখন আবার কাছে এসে বলতো যে বা বাবা,
আমাদের সামনের দিনগুলো যেন, আমাদের সামনের বছরটা যেন ভালো যায়,
দিনগুলো যেন ভালো যায়,
এই জন্য তারা তার দেবতার কাছে প্রার্থনা করত।
এই জন্য তারা প্রার্থনা করত।
হাজিরিন,
হাজিরিন,
আমাদের সমাজের ইয়াং জেনারেশন
জেনারেশন
এই 31st night উপলক্ষে পিকনিকের আয়োজন করে, আতশবাজির আয়োজন করে, বক্স বাজনা নিয়ে এসে, মাইক নিয়ে এসে গান বাজনার আয়োজন করে।
উপলক্ষে পিকনিকের আয়োজন করে, আয়োজন করে, গান বাজনার আয়োজন করে।
এগুলা হচ্ছে সম্পূর্ণ হারাম। এগুলো কি?
হারাম। এগুলো কি
সম্পূর্ণ হারাম, এগুলো সম্পূর্ণ শিরক।
সম্পূর্ণ শিরক।
এইটা তো মুসলমানের সংস্কৃতি না, আর এই কাজ তো মুসলমানের না।
মুসলমানের সংস্কৃতি না,
আমরা যে ইতিহাস
মুসলমানের না। ইতিহাস জানলাম,
জানলাম, তারা ছিল বিধর্মী।
বিধর্মী,
বিধর্মীদের কাজ ছিল হচ্ছে এইটা, তারা জানুস দেবতাকে পূজা করত, কৃতজ্ঞ প্রকাশ করত।
হচ্ছে এইটা। মানুষ দেবতাকে পূজা করত, কৃতজ্ঞ প্রকাশ করত।
কিন্তু হায় মুসলমান, আজকে আমাদের কি হয়ে গেল, আজকে আমাদের যুব সমাজের কি হয়ে গেল।
মুসলমান কি হয়ে গেল, কি হয়ে গেল?
আজকে যুব সমাজ
যুব সমাজ
বিজাতীয় সংস্কৃতি নিয়ে এসে আজকে সেইগুলো পালন করতেছে।
সংস্কৃতি নিয়ে এসে আজকে সেইগুলো পালন করতেছে।
দেখেন, আমাদের দেশে বিগত দিনগুলোতে 1999 সালের 31শে ডিসেম্বর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিএসসিতে বাঁধন নামের এক যুবতীকে 10-12 জন মিলে ধর্ষণ করেছিল, শ্লীলতাহানি করেছিল।
দেখেন, আমাদের দেশে 1999 সালের 31শে ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিএসসিতে এক যুবতীকে 10-12 মিলে ধর্ষণ করেছিল, হানি করেছিল।
2012 সালে, 2013 সালে একই ঘটনা ঘটেছে।
2012 সালে, 2013 সালে একই ঘটনা প্রতি বছর হাজার হাজার শিকার হচ্ছে
প্রতি বছর হাজার হাজার যুবতী ধর্ষণের শিকার হচ্ছে এই 31st নাইটে।
ফার্স্ট নাইট।
হাজরিন, এই জন্য যুবক ভাইয়েরা, এই 31st নাইটটা
এই জন্য যুবক ভাইয়েরা, নাইটটা
একটা বিধর্মীয় জাতীয়, তারা জানুস দেবতার পূজা করত।
পূজা করত, 12টার পূর্বে তারা দেবতার কাছে
রাত 12টার কিছুক্ষণ পূর্বে তারা ওই দেবতার কাছে গিয়ে কৃতজ্ঞ প্রকাশ করত। রাত 12টা বাজলে তারা সামনের দিনগুলো যেন ভালো থাকে সেই দেবতার কাছে আর্জি করত।
তারা ভালো থাকে দেবতার কাছে আর্জি করত।
এই জন্য প্রিয় যুবক ভাইয়েরা, আমরা এই 31st night নামক এই অশ্লীল কাজ কর্ম থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ।
যুবক ভাইয়েরা, নামক এই থেকে আমরা ইনশাআল্লাহ।
এই সমস্ত কাজ মুসলমানের কাজ না, এই সমস্ত কাজ হচ্ছে বিধর্মীদের কাজ, এই সমস্ত কাজ হচ্ছে ইহুদি, নাসারা, খ্রিস্টান এদের কাজ।
এই সমস্ত কাজ মুসলমানের কাজ না, এই সমস্ত কাজ হচ্ছে বিধর্মীদের কাজ, এই সমস্ত কাজ ইহুদি, নাসারা, খ্রিস্টান এদের কাজ।
এই সমস্ত কাজ 31st night উদযাপন এটা মুসলমানের কাজ না।
এই সমস্ত কাজ নাইট
হাজরিন, 31st night যদি মুসলমানরা যদি পালন করে তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন 5টি শাস্তি দিবেন।
নাইট যদি মুসলমান যদি পালন করে তাদের
1 নম্বর শাস্তি, ইমানের খাতায় থেকে নাম কেটে যাবে তাদের।
শাস্তি দিবে। এক নম্বর নাম কেটে যাবে তাদের।
কারণ এই 31st night এটা মুসলমানের সংস্কৃতি না, এটা রাসূলের আদর্শ না। কাজেই মুসলমানের সংস্কৃতির বাইরে যদি অন্য কোনো সংস্কৃতি যদি মুসলমান পালন করে তাহলে তার ইমান থাকে না।
কাজেই ইমান থাকে না।
নাম্বার 2, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সামনে যেতে দিবে না।
সামনে যেতে দিবে না।
নাম্বার 3, প্রত্যেক কাজে যে কাজের মধ্যে বিসমিল্লাহ আল্লাহর উপর ভরসা থাকে না, সেই কাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দেন না, বরকত থাকে না।
নাম্বার 3, যে কাজের বিসমিল্লাহ আল্লাহর উপর ভরসা থাকে না, সেই কাজের মধ্যে আল্লাহ বরকত
আমরা যে 31st night অশ্লীলতা পালন করি, এর মধ্যে কি কোনো আল্লাহর নাম থাকে?
ফার্স্ট নাইট আল্লাহর নাম থাকে, আল্লাহর নাম থাকে না, জীবনের মধ্যে বরকত থাকে।
কোনো অশ্লীলতার মধ্যে আল্লাহর নাম থাকে না, কাজেই তার জীবনের মধ্যেও বরকত থাকে না। নাম্বার 4, আমল নামায় জিনার গুনাহ হবে।
নাম্বার 4,
আমল নামায় কিসের গুনাহ হবে?
কিসের গুনাহ হবে?
জিনার গুনাহ হবে।
জিনার
কারণ এই 31st নাইটে মদ, নারী নিয়ে ইয়াং জেনারেশন ফুর্তি করে।
ফার্স্ট নাইটে মদ, নারী নিয়ে জেনারেশন ফুর্তি করে।
হাজিরিন, নাম্বার 5, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে তাদের জন্য গজব প্রেরণ করেন, নাউজুবিল্লাহ।
নাম্বার 5, আসমান থেকে তাদের জন্য।
এই জন্য আমরা 31st night এই সমস্ত বেহায়াপনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেঁচে থাকার মতো তৌফিক দান করেন।
এই জন্য ফার্স্ট নাইট সমস্ত বেহায়াপনা থেকে রব্বুল আলামিন আমাদেরকে বেঁচে থাকার
আমিন আমিন।